নিখোঁজের প্রায় ২০ ঘণ্টা পর শেরপুরের শ্রীবরদীতে দুই কন্যা শিশুর বিবস্ত্র মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার ভোরে শ্রীবরদী পৌরসভা সংলগ্ন ছনকান্দা গ্রামের শ্রীবরদী বকশীগঞ্জ সড়কের পাশে মোস্তফা মিয়ার মাছের প্রজেক্ট থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। নিহতরা হল তাঁতিহাটি ইউনিয়নের তিনানি ছনকান্দা বেতালবাড়ি গ্রামের সেলিম মিয়ার ৭ বছর বয়সী কন্যা সকাল ও স্বপন মিয়ার ৬ বছর বয়সী কন্যা স্বপ্না। পরিবার ও পুলিশ জানায়, মঙ্গলবার দুপুর ১২টার পর বাড়ি থেকে খেলতে বের হয় কন্যা শিশু সকাল ও স্বপ্না। কিন্তু দীর্ঘ সময় বাড়ি না ফেরার এক পর্যায়ে পরিবারের লোকজন সন্ধান চেয়ে মঙ্গলবার রাতে বিভিন্ন এলাকায় মাইকিং করে ও খোঁজাখুঁজি করে। বুধবার ভোরে বাড়ি থেকে প্রায় ১ কিলোমিটার দূরে শ্রীবরদী বকশীগঞ্জ সড়কের পাশে মোস্তফা মিয়ার মাছের প্রজেক্টে ওই শিশু দুটির বিবস্ত্র মরদেহ পানিতে ভাসতে দেখা যায়। পরে খবর পেয়ে শিশুদের স্বজন ও পুলিশ ঘটনাস্থলে আসে। এদিকে বাড়ির অদূরে বটতলা বাজারের একটি দোকানে সিসিটিভি ফুটেজে দুপুর 12:30টার দিকে তাদেরকে বাজার পার হতে দেখা যায়। ওই সময় তাদের পরনে জামা, পায়জামা ও মাথায় হিজাব ছিল। কিন্তু বিবস্ত্র মরদেহ উদ্ধারে এই মৃত্যু নিয়ে রহস্য তৈরি হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.